সাবধান, এই মহাপাপ করলে মৃত্যুর পর শৃগাল জন্ম নিশ্চিত। গভীর রাতের অন্ধকার, শ্মশানের নীরবতা, দূরে এক শৃগাল হাহাকার করছে, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। সে কে? সে কি কেবল একটি পশু, নাকি এক সময় সেই ছিল আমাদের মতো মানুষ? আজ সেই ভয়ঙ্কর ঘটনাটা আপনারা শুনবেন। মহাভারতের ভয়ঙ্কর সতর্কবাণী আমাদের কাঁপিয়ে দেয়। মহাভারতের শান্তি পর্বে মোক্ষ ধর্ম অধ্যায় একশো আশি, সেখানে বলা হয়েছে এক ভীষণ সতর্কতা উচ্চারিত। সেখানে বলা হয়েছে, যে ব্যক্তি নিজেকে ঈশ্বর বা ঈশ্বরের অবতার বলে ঘোষণা করে, যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে মানে না, তার মৃত্যু হলে ঈশ্বর লাভ হয় না, বরং সে শৃগাল যোনি লাভ করে। শ্রীকৃষ্ণকে অস্বীকার করা মানে সত্যকে অস্বীকার করা, আর নিজেকে ঈশ্বর বলে দাবি করা মানে অহংকারের চরম সীমায় পৌঁছানো। আচ্ছা, কৃষ্ণকে অবজ্ঞা করলে কেন শৃগাল জন্ম লাভ হবে? এবার শুনুন শাস্ত্রের ভয়ঙ্কর কথাগুলো। শৃগাল কেমন জীবন যাপন করে? সে উচ্ছিষ্ট খায়, শ্মশানে অন্ধকারে ঘুরে বেড়ায় এবং সর্বদা ভয়ে থাকে। শান্তি তার জীবনে নেই। এক সময় যে মানুষ অহংকারে বলেছিল আমি ঈশ্বর, মৃত্যুর পর সে দাঁড়ায় শ্মশানের অন্ধকারে, খুঁজে বেড়ায় মৃতদেহের উচ্ছিষ্ট। এটাই কর্মফল, এটাই শাস্ত্রের কঠোর বিধান। সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল, আমরা মানুষ জন্ম পেয়েছি, এ জন্মটা লক্ষ জন্মের সাধনার ফল। তবুও যদি আমরা ভগবানকে অস্বীকার করি, নিজেকে ভগবান বলে প্রচার করি এবং ঈশ্বরকে তুচ্ছ করি, তাহলে আমাদের পতন কেউ ঠেকাতে পারবে না। আমাদেরকেও অন্ধকারে ঘুরে বেড়াতে হবে শৃগাল হয়ে। মানব জন্ম থেকে সরাসরি শ্মশানের শৃগাল। এই মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা ভগবানের নাম না করি, তাহলে এ অপমান, এ শাস্তি, এ আত্মার অধঃপতন। তাই আজই সিদ্ধান্ত নিন, অহংকার ত্যাগ করুন, ভগবানের শরণ নিন এবং শ্রীকৃষ্ণ নাম জপ করুন। কারণ মৃত্যু কখন আসবে কেউ জানে না। আজ আপনি মানুষ, আগামীকাল আপনার মৃত্যুও হতে পারে।
শাস্ত্র সতর্ক করেছে, একবার এই জীবন চলে গেলে আর পাবেন না, কারণ মনুষ্য জন্ম কোটি কোটি জন্মের সাধনার ফল। এবার সিদ্ধান্ত আপনার। এখন চলুন আমরা অন্য একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করি। আজকের এই আলোচনায় যাওয়ার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, যদি কৃষ্ণই সর্বশক্তিমান হয়, তাহলে কেন আমরা বলি রাধার কৃপা ছাড়া কৃষ্ণকে পাওয়া যায় না? আচ্ছা, কৃষ্ণ কি অপূর্ণ? তিনি কি কারো উপর নির্ভরশীল? না, কৃষ্ণ পূর্ণনন্দময়। তবুও প্রেমের এক গভীর রহস্য আছে। কৃষ্ণ সর্বশক্তিমান, তবুও ভক্তের প্রেমে বশ তিনি। শ্রীকৃষ্ণ তিনি ভগবান, তিনি গীতার বক্তা এবং তিনি ব্রহ্মাণ্ডের স্রষ্টা। কিন্তু বৃন্দাবনে তিনি গোপীদের জন্য কাঁদেন, মা যশোদার কাছে ধরা দেন এবং রাধার অভিমানে তিনি ব্যাকুল হন। আচ্ছা, ভগবান কি কারো কাছে কাঁদেন? হ্যাঁ, প্রেমের কাছে। রাধাকে? রাধারানী তিনি কেবল একজন ভক্ত নন, তিনি কৃষ্ণের হ্লাদিনী শক্তি। যেমন সূর্য ও তার আলো আলাদা নয়, তেমন তেমন কৃষ্ণ ও রাধা অভিন্ন তত্ত্ব। কৃষ্ণ হলেন শক্তিমান আর রাধা হলেন শক্তি। কৃষ্ণ হলেন প্রেমের ভোগী, রাধা হলেন প্রেমের উৎস। আপনি যখন কৃষ্ণের নাম নিয়ে কাঁদেন, সেটা আপনার সাধনা নয়, ওটা রাধারানীর দয়া। কেন রাধার আশ্রয় নিতে হয়? একটি গভীর সত্য কথা শুনুন। কৃষ্ণকে যুক্তি দিয়ে পাওয়া যায় না, তপস্যা দিয়েও পাওয়া যায় না, জ্ঞান দিয়ে পাওয়া যায় না, শুধুমাত্র ভক্তি দিয়ে পাওয়া যায়। আর ভক্তি কে দেন? রাধারানী। যে হৃদয়ে প্রেম নেই, সেই হৃদয়ে কৃষ্ণ আসেন না। রাধা প্রথমে হৃদয় পরিষ্কার করেন, তারপর কৃষ্ণকে বসান। তাই আমরা বলি, রাধার কৃপা ছাড়া কৃষ্ণ অপ্রাপ্য। আমরা প্রতিদিন জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে মানে হে রাধে। আমরা প্রথমে কাকে ডাকছি? রাধাকে। কারণ আমরা জানি রাধা ছাড়া কৃষ্ণের দরজা খুলবে না। শাস্ত্রে বলা হয়েছে, যখন কেউ রা বলে, কৃষ্ণ তাকিয়ে থাকেন, সে কি ধা বলবে? কারণ রাধা নাম শুনলে কৃষ্ণের হৃদয় নরম হয়ে যায়।
শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন, নিজেকে সরাসরি কৃষ্ণ ভক্ত ভাবলে হবে না, ভক্তেরও দাস হতে হবে। রাধা হলেন কৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত, তাই রাধার দাসানুদাস হওয়াই সর্বোচ্চ পথ। অভিমানী ব্যক্তি ভাবে আমি কৃষ্ণকে ভালোবাসি, প্রকৃত ভক্ত ভাবে আমি রাধারানীর চরণের ধূলি হতে চাই। প্রেমের চূড়ান্ত রূপ রাধারানী, কিন্তু কৃষ্ণই সর্বশক্তিমান। তবুও সর্বশক্তিমান কৃষ্ণ হলেও প্রেমে তিনি রাধার কাছে পরাজিত। এটাই ঈশ্বরের সর্বোচ্চ সৌন্দর্য, সর্বশক্তিমান তবু প্রেমে নম্র। আপনি যদি কৃষ্ণকে পেতে চান, রাধার কাছে কাঁদুন, বলুন, হে রাধে, আমাকে ভক্তি দাও। আপনি দেখবেন একদিন কৃষ্ণ নিজে আপনার হৃদয়ে এসে দাঁড়াবেন। আজ যদি আপনার চোখে জল আসে, জানবেন রাধা আপনাকে স্পর্শ করেছেন। আজ যদি আপনার মনে কৃষ্ণের জন্য ব্যাকুলতা জাগে, জানবেন রাধা কৃপা করেছেন। তাই আজ থেকে শুধু কৃষ্ণ নয়, রাধাকেও ডাকুন, কারণ কৃষ্ণের হৃদয়ে যাওয়ার রাস্তা রাধার হৃদয় দিয়ে।
শ্রীকৃষ্ণের জন্ম আর আমাদের জন্মের পার্থক্য কোথায়? তুমি জন্ম নিয়েছে কারণ তোমাকে ঠেলে ফেলা হয়েছে। তোমার পাপ পুণ্যের হিসাব তোমাকে টেনে এনেছে এই দেহে। তুমি চাওনি, তোমাকে জিজ্ঞেসও করা হয়নি। তুমি এসেছ কাঁদতে কাঁদতে, অন্ধকার গর্ভ থেকে, অজ্ঞান অবস্থায়, ভুলে গিয়েছ সব অতীত। তুমি জানো না কত জন্ম পেরিয়ে এই মনুষ্যত দেহে এসেছ, আর কত জন্ম অপেক্ষা করছে সামনে। এই হলো তোমার জন্ম। এখন শুনো, যে রাতে শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন, কারাগার তাকে আটকে রাখতে পারেনি। লোহার শিকল নিজে থেকে ভেঙে গেছে, দরজা নিজে নিজেই খুলেছে, প্রহরীরা অচেতন হয়েছে। এই বর্ণনা রয়েছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে। তুমি জন্মাও নিয়মের অধীনে, তিনি আসেন নিয়মের ঊর্ধ্বে। তুমি জন্ম নিয়ে মায়ার হাতের খেলনা, তিনি অবতীর্ণ হয়ে মায়ার অধীশ্বর। তুমি জন্ম নাও বাধ্য হয়ে, তিনি অবতীর্ণ হন স্বাধীন ইচ্ছায়। শ্রীমদ্ ভাগবদ্গীতায় তিনি ঘোষণা করেছেন, আমি অজন্মা, তবু আত্মমায়ায় অবতীর্ণ হই।
শোনো, এই একটা পার্থক্য না বুঝলে তোমার পুরো ভক্তি ভিত্তিহীন। তুমি যদি ভাবো তিনি আমাদের মতোই জন্মেছেন, তাহলে তুমি ঈশ্বরকে মানুষ বানালে, আর মানুষ বানালে তাই তার লীলা তোমার কাছে গল্প হয়ে যাবে, তার উপদেশ তোমার কাছে মতামত হয়ে যাবে, তার অবতার তোমার কাছে কাকতালীয় ঘটনা হয়ে যাবে। আমাদের জন্ম আর শ্রীকৃষ্ণের জন্ম এক, এই ভুলটাই আধ্যাত্মিক মৃত্যুর শুরু। তোমার জন্ম তোমাকে বেঁধেছে, তার অবতারণা তোমাকে মুক্ত করতে এসেছে। আজকের ভিডিওতে আমরা খুলে দেখব কেন তার জন্ম দিব্য আর আমাদের জন্ম বন্ধন। আজ যদি তুমি পার্থক্যটা না বোঝো, তাহলে তুমি জন্ম নেবে আবার, আবার, আবার। আজকের ভিডিওটায় শেষ পর্যন্ত থাকো, কারণ আজ হয়তো প্রথমবার তুমি বুঝবে তুমি কে আর তিনি কে।
শুনুন খুব মন দিয়ে। আজ তোমার রাত যদি শেষ রাত হয়, আজ যদি হঠাৎ আপনার শ্বাস থেমে যায়, আপনি জানেন কোথায় যাবেন? না, আপনি জানেন না। কিন্তু একজন জানেন, শ্রীকৃষ্ণ জানেন। শ্রীমদ্ ভগবদ্গীতাতে কৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি ও আমি বহু জন্ম পার করেছি, আমি সব জানি, কিন্তু তুমি কিচ্ছু জানো না। এই তুমি জানো না, এই কথাটাই মানুষের বুক চিরে দেয়। আপনি নিজের ইতিহাস জানেন না। আপনি কে ছিলেন গত জন্মে, নাকি ভিখারি, নাকি পশু, আপনি জানেন না। আপনার আগের জন্মের মা কে ছিলেন আপনি জানেন না। আপনার কত সন্তান ছিল আপনি জানেন না। আপনার কত পাপ জমে আছে আপনি জানেন না। আপনি নিজের অতীতের উপর অন্ধ, কিন্তু কৃষ্ণ তিনি জানেন আপনার প্রতিটি জন্ম, প্রতিটি কান্না, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি প্রার্থনা তিনি জানেন, কিন্তু আপনি জানেন না। এটাই পার্থক্য আপনার আর শ্রীকৃষ্ণের জন্মের। আমরা জন্মাই বাধ্য হয়ে। আপনি কি জন্ম নিতে চেয়েছিলেন? আপনি কি ঠিক করেছিলেন আমি এই পরিবারে জন্ম নেব? না, আপনাকে টেনে আনা হয়েছেন কর্মের শিকলে বাধা হয়ে। আপনার জন্ম ছিল বাধ্যতামূলক, কিন্তু কৃষ্ণ
তিনি কারো দ্বারা টেনে আনা হননি, তিনি অবতীর্ণ হন, কারাগারে জন্ম নিলেন, কিন্তু কারাগার তাকে বন্দী করতে পারেনি। কৃষ্ণের জন্মের সময় ঝড় উঠল, কিন্তু ঝড় তাকে ছুঁতে পারেনি, কারণ তিনি মায়ার ওপরে। আজ যদি আপনার মৃত্যু আসে, আপনি কি প্রস্তুত? আপনি নিজেও জানেন না আপনার কখন মৃত্যু হবে। আপনি আবার কোথায় জন্ম নেবেন তাও আপনি জানেন না। হয়তো মানুষ, হয়তো পশু, হয়তো এমন এক জায়গায় জন্ম নেবেন যেখানে নাম জপ করার সুযোগও থাকবে না। আপনি কিছুই জানেন না, কিন্তু কৃষ্ণ সব জানেন। তিনি জন্ম নেন না নিজের জন্য, তিনি আসেন আপনাকে বাঁচাতে, নিয়ে আসেন আপনাকে বাঁচাতে।
আপনি যখন কাঁদেন আপনি অসহায়, তিনি যখন কাঁদেন ওটা লীলা। আপনার মৃত্যু আছে, তার মৃত্যু নেই। আপনি সময়ের অধীন, তিনি সময়েরও প্রভু। এই সত্যটা যখন হৃদয়ে ঢুকে যায় তখন মানুষের গায়ে কাঁটা দেয়। আপনি ভাবছেন আপনি সফল, আপনি শিক্ষিত, আপনি স্বাধীন, কিন্তু আপনি জানেন না আগের জন্মে আপনি কে ছিলেন, পরে কে হবেন। আপনার স্মৃতি কয়েক বছরের, আর তাঁর স্মৃতি অনন্ত। আপনি মায়ায় আবদ্ধ, তিনি মায়ার অধিপতি। আপনি ঘুরছেন জন্ম মৃত্যুর ঘূর্ণিতে, তিনি দাঁড়িয়ে আছেন বাইরে দুই হাত বাড়িয়ে আপনাকে শুধু কোলে নিতে চাই। আপনি যদি যদি আজও না জাগেন, এই চক্র চলবে, আবার জন্ম, আবার মৃত্যু, আবার বিস্মৃতি। কৃষ্ণ প্রতিবার আসেন, আর আপনি প্রতিবার তাকে ভুলে যান, কিন্তু তিনি কিছুই ভুলেন না, আপনি শুধুই ভুলে যান। এই সত্যটা যখন হৃদয়ে বাজে, মানুষ চুপ হয়ে যায়। আজ যদি আপনার বুকের ভেতর হালকা কাঁপন হয়, জানবেন সত্য আপনাকে ছুঁয়েছে। আপনি ক্ষণস্থায়ী, তিনি চিরন্তন। আপনি বিস্মৃত, তিনি সর্বজ্ঞা। আপনি আবদ্ধ, তিনি মুক্তির পথ। এটাই শ্রীকৃষ্ণের জন্মের গোপন তত্ত্ব। এই কথা আগুনের মতো সত্য, যা অহংকারকে গলিয়ে দেয়।
আচ্ছা, ব্রহ্মাণ্ডের অধীশ্বর শ্রীকৃষ্ণ কেন কারাগারে জন্ম নিলেন?
যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি প্রলয় ঘটে, যিনি পরমেশ্বর সর্বশক্তিমান, সেই তিনি শ্রীকৃষ্ণ জন্ম নিলেন কোথায়? রাজপ্রাসাদে? স্বর্ণসিংহাসনে? দেবতাদের ফুল বৃষ্টির মাঝে? না, জন্ম নিলেন অন্ধকার কারাগারে, লোহার শিকের ভেতর, শৃঙ্খলবদ্ধ পিতামাতার কোলেতে। প্রশ্ন জাগে, ব্রহ্মাণ্ডের অধীশ্বরের কি জন্মের জায়গা কম পড়েছিল? কারাগার কেন? কারাগার কি? কারাগার মানে বন্ধন, অন্ধকার, ভয় এবং অত্যাচার। আর আমরা আমরাও কি এই জড় জগতের কারাগারে বন্দী নই? শাস্ত্র বলে এই জড় জগৎ নিজেই এক কর্মের কারাগার। আমরা আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহের শিকলে বাঁধা। তাই ভগবান দেখালেন, আমি তোমাদের মতো কারাগারে জন্ম নিচ্ছি, কারণ আমি তোমাদের মুক্ত করতে এসেছি। যদি তিনি রাজপ্রাসাদে জন্ম নিতেন, তাহলে আমরা ভাবতাম ওটা তো রাজাদের ভগবান। কিন্তু তিনি কারাগারে জন্ম নিয়ে ঘোষণা করলেন, আমি বন্দীদের ভগবান, আমি পাপীর ভগবান, আমি পতিতেরও আশ্রয়। তিনি জন্মালেন রাজবংশে, কিন্তু বড় হলেন গোপাল হয়ে। নন্দ মহারাজের গোশালায় বড় হওয়া, এটা কি কাকতালীয়? না। নন্দ মহারাজ ও মা যশোদার ঘরে বড় হয়ে তিনি শেখালেন, ঈশ্বরের কাছে জন্ম, বর্ণ, সামাজিক পরিচয় কিছুই নয়, ভক্তিই হল আসল পরিচয়। আজ মানুষ কিসে গর্ব করে? আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি উচ্চবংশীয়। আর ভগবান, তিনি গরু চড়ালেন, মাখন চুরি করলেন, সুদামার উচ্ছিষ্ট খাবার খেলেন। এটাই হলো আমাদের কৃষ্ণ ভগবান। স্বয়ং পরম ব্রহ্ম কৃষ্ণকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন। আচ্ছা, স্বয়ং পরম ব্রহ্ম কৃষ্ণ, তাকে দড়ি দিয়ে বাঁধা যায়? সবচেয়ে বিস্ময়কর লীলা দামোদর লীলা। মা যশোদা সেই পরম ব্রহ্মকে দড়ি দিয়ে বেঁধেছিলেন। ভাবুন, যার এক চাহনিতে সূর্য উদয় হয়, যার নিঃশ্বাসে ব্রহ্মাণ্ড সৃষ্টি, তাকে একজন গ্রাম্য গৃহবধূ বেঁধে ফেললেন। কেন? কারণ তিনি ভক্তের প্রেমে বন্দী। শাস্ত্র বলে ভগবান সর্বশক্তিমান, কিন্তু ভক্তির কাছে তিনি পরাধীন। এখানেই আগুনের মতো শিক্ষা আছে, ক্ষমতা দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না, জ্ঞান দিয়ে ঈশ্বরকে বাধা যায় না, একমাত্র ভক্তি দিয়ে ঈশ্বরকে বেঁধে ফেলা যায়।
ভগবান নিজেই বলেছেন, হে অর্জুন, আমার জন্ম ও কর্ম অপ্রাকৃত। এ কথা তিনি বলেছেন শ্রীমদ্ ভগবদ্গীতাতে। অপ্রাকৃত মানে এই জগতের নিয়মে তাকে বিচার করা যায় না। যারা বাহ্যিক চোখে দেখে তারা ভাবে এ তো সাধারণ মানব, আর যারা তত্ত্ব দিয়ে দেখে তারা জানে এ হলেন পরম ব্রহ্ম। এই পার্থক্যটাই ভাগ্য নির্ধারণ করে। তিনি কারাগারে জন্ম নিলেন, আর আমরা স্বাধীন হয়েও ভক্তি করি না। তিনি গরু চড়ালেন, আমরা অহংকারে অন্ধ হয়ে আছি। তিনি মাখন চুরি করলেন ভক্তদের আনন্দ দিতে, আর আমরা লোভে চুরি করি নিজের ইন্দ্রিয় সুখের জন্য। তিনি দড়িতে বাধা পড়লেন প্রেমে, আমরা বাধা পড়েছি কামে।
পার্থক্যটা এখানে। এবার সনাতনী তোমরা জাগো, এই লীলাগুলো গল্প নয়, এগুলো আঘাত। ভগবান যেন বলছেন, আমি তোমাদের মতো কষ্টে এসেছি, এখন তোমরা কি আমার দিকে এক পা বাড়াবে না? যে ব্যক্তি তত্ত্বগতভাবে তার জন্ম ও কর্ম বুঝবে, সে আর পুনর্জন্ম নেবে না। এই প্রতিশ্রুতি দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কারাগার শুধু মথুরার ছিল না, আজও আছে। সেটা হলো লোভের কারাগার, মোবাইলের কারাগার, অহংকারের কারাগার এবং অশুদ্ধ চিন্তার কারাগার। ব্রহ্মাণ্ডের অধীশ্বর কারাগারে জন্ম নিয়ে মুক্তির পথ দেখালেন, কিন্তু আমরা কি এখনো শিকল আঁকড়ে ধরে থাকব? তাই আজই জেগে ওঠো আর ঘুমিও না। জীবন তো চলে যায়, আর কবে কৃষ্ণের চরণে শরণ নিবেন? আমরা জানি শিব ও দুর্গা জগতের পিতামাতা, তবুও কৃষ্ণ ভক্তিই কেন সর্বোচ্চ? শিব বৈরাগ্যের প্রতীক এবং দুর্গা জগৎ জননী, শক্তির আধার। তারা কি সাধারণ দেবতা? না, তারা জগতের পিতামাতা রূপে পূজিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদের ভক্তির মধ্যেও কেন কৃষ্ণ ভক্তি সর্বোচ্চ বলে শাস্ত্রে ঘোষণা? শিবের মুখে কৃষ্ণ তত্ত্ব কথা শুনুন এবার। শাস্ত্রে বর্ণিত আছে, মহাদেব স্বয়ং দেবীকে বলেছেন, যাকে সকল দেবতা প্রণাম করেন, যিনি পরম পুরুষোত্তম, সেই শ্রীকৃষ্ণের নিত্য ভক্তি করিলে জীব ভাগবত লোক প্রাপ্ত হয়। এখানে কারো হীনতা নেই, এখানে তত্ত্বের স্তর আছে। শিবকে? শিব হল তত্ত্ব, কৃষ্ণকে পরব্রহ্ম তত্ত্ব। যেমন আগুন থেকে অসংখ্য স্ফুলিঙ্গ বের হয়, তেমনি সর্বশক্তির উৎস এক।
অনন্ত বিশ্বের পিতা কে?
শ্রীকৃষ্ণ জগতের পিতা আর রাধারানী জগতের মাতা, এই ঘোষণা রয়েছে পদ্মপুরাণে। এখন প্রশ্ন, যদি শিব দুর্গা জগতের পিতামাতা রূপে পূজিত হন, তবে কৃষ্ণ রাধা কেন সর্বোচ্চ পিতামাতা? উত্তর আগুনের মতো স্পষ্ট। শিব দুর্গা হলেন বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রক, কৃষ্ণ রাধা হলেন বিশ্বস্রষ্টা ও প্রেমতত্ত্বের উৎস। শক্তি যেমন আছে, তেমনি শক্তির উৎসও আছে। মা আছেন, কিন্তু মাতৃত্বের চিরস্বরূপও আছে। তত্ত্ব না বুঝলে বিভ্রান্তিতে পড়বে মানুষ। আজ মানুষ দুই ভাগে বিভক্ত। একদল বলে আমরা শুধু শিব ভক্ত, অন্য দল বলে আমরা শুধু শক্তি উপাসক। কিন্তু শিব নিজে কাকে স্মরণ করেন? তিনি তো সদা রাম নাম জপ করেন। তিনি গঙ্গাধারী, বৈষ্ণব শ্রেষ্ঠ। শাস্ত্রে বলা হয় শিব হলেন বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব। এখানে প্রতিযোগিতা নেই, এখানে সোপান আছে। যে শিবকে ভালোবাসে সে যদি শিবের হৃদয় অনুসরণ করে, তবে সে কৃষ্ণতত্ত্বে পৌঁছবেই।
আমরা কি সত্যিই ভক্ত, নাকি আমরা দেবতার নাম ব্যবহার করি নিজের কামনা পূরণের জন্য? কেউ পূজা করে চাকরির জন্য, কেউ পূজা করে শত্রু বিনাশের জন্য, কেউ পূজা করে ধন সম্পদের জন্য। কিন্তু কৃষ্ণ ভক্তি কি? কৃষ্ণ ভক্তি মানে তুমি থাকলেই সব আছে। এখানে ভক্তি স্বার্থহীন। শিব দুর্গার পূজায় অনেক সময় কামনা থাকে, কিন্তু কৃষ্ণ প্রেমে কামনা পুড়ে ছাই হয়ে যায়। এই পার্থক্যটাই আগুন। আপনি কি শক্তি চান, নাকি শক্তির উৎস চান? আপনি কি বর চান, নাকি বরদাতা চান? যদি বর চান তাহলে দেবতাদের পূজা করুন, যদি পরম চরণ চান কৃষ্ণ ভক্তি করুন। এই কথা বিভেদ সৃষ্টির জন্য নয়, এই কথা তত্ত্ব জাগানোর জন্য। শিব দুর্গা পূজ্য, তাদের অবমাননা করা মহাপাপ, কিন্তু তাদের হৃদয় যেদিকে ইঙ্গিত করে সেই চূড়ান্ত আশ্রয় হলেন শ্রীকৃষ্ণ। তাই কৃষ্ণ ভক্তি সর্বোচ্চ, কারণ সেটি প্রেমের চূড়ান্ত স্তর, কারণ সেখানে ভক্ত ও ভগবানের সম্পর্ক নিঃস্বার্থ, কারণ সেখানে মুক্তি নয়, প্রেমই লক্ষ্য। সবাই চোখ বন্ধ করুন, ধীরে ধীরে জপ করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।